আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় আমি ভালো আছি। আর আজকের আপনাদের সাথে একটু কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইউরোপের বিভিন্ন দেশ তথ্য এগুলো নিয়ে আমি ভিডিও বানাই। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির ওনার। আমি আপনাদের সাথে আছি এবং সাথে থাকবো ইনশাল্লাহ। আজকের কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো আমার ফোনে অথবা কমেন্টে আপনারা করেন আর কি, এই কথাগুলোর উত্তর দেওয়ার জন্য আজকের ভিডিও নিয়ে আসছি। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে নর্থ মেসিডোনিয়ায় আবেদন দিতে গেলে কি কি লাগে, কি কি কাগজপাতি লাগে, প্রায় সবার প্রশ্ন থাকে। তা নর্থ মেসিডোনিয়ায় আপনার আবেদন দিতে গেলে আপনার ভ্যালিড পাসপোর্ট ম্যাক্সিমাম ছয় মাসের যেন মেয়াদ থাকে সর্বনিম্ন। আমি বলবো ছয় মাস না, আপনারা কমপক্ষে দুই বছরের মেয়াদ রাখবেন পাসপোর্টের, তাহলে আপনার ভিসা চান্স একশো পার্সেন্ট। আর পুলিশ ক্লিয়ারেন্স, পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই করবেন। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া নর্থ মেসিডোনিয়ায় আবেদন হবে না। মানে পুলিশ ক্লিয়ারেন্সটা আগে আপনার ইন্ডিয়া থেকে অ্যাটাচমেন্ট না হওয়া পর্যন্ত কিন্তু ওয়ার্ক পারমিট করা যায় না, হয় না, ঠিক আছে? এটা আপনারা জানতে চাচ্ছেন যে অ্যাটাচমেন্ট হওয়ার পরে কতদিন সময় লাগে পারমিট পাতে। যেহেতু আমি বলি আমরা যারা নর্থ মেসিডোনিয়ায় কাজ করছি বা করি, আরও অন্যান্য এজেন্সি যারা কাজ করে, এই নর্থ মেসিডোনিয়ার জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্স ইন্ডিয়ায় অ্যাটাচমেন্টের জন্য পাঠানোর পরে যখন একটা লয়ারের কাছে দেওয়া হয় তখন কিন্তু সময় লাগে আপনার প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন, এই সময়টা লাগে। এই সময়টা যাদের হাতে আছে তারা অবশ্যই ফাইল দিবেন, আর যাদের হাতে মোটে সময় নেই তারা ইউরোপের জন্য ফাইল দিবেন না, ঠিক আছে? তাদের জন্য অন্য দেশ আছে, মিডল ইস্টে যেসব দেশগুলো দেশগুলো আছে খুব শর্ট সময়ে ফ্লাইট হয়, এইসব দেশে আপনারা আবেদন দিতে পারেন। আপনাদের যাত্রা খুব দ্রুত শুভ হবে বা সফল হবে ইনশাল্লাহ। আর পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট, ছবি, এই তিনটা জিনিসই আপনার বেটার করে। আর যদি কারোর কোনো কাজের প্রতি স্কিল থাকে সেই স্কিলের সার্টিফিকেটটা আপনারা অ্যাড করতে পারেন আর কি। আর বিশেষ করে অনেকেরই প্রশ্ন যে ইউরোপ ভাই, ইউরোপে যাব, ইউরোপে যাওয়ার জন্য যে প্যাড়া, যে প্যাড়ায় পড়েছি, মানে সবারই কমন প্রশ্ন যে ভাই বিষয়টা এরকম, চুন খেয়ে গাল পুড়েছে দই দেখলে ভয় হয়, ঠিক আছে? এখন বিষয়টা হচ্ছে আপনার বিদেশ সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। আমি এই কথাটা বলি অবশ্য, আজও বলছি যে বিদেশ হলো সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার, আর ইউরোপ, বিশেষ করে ইউরোপ। তাই ইউরোপের যদি আপনার রুজি থাকে অবশ্যই হবে, আপনি চেষ্টা করেন। আর ভালো ভালো এজেন্সি আছে, ঢাকায় অনেকগুলো এজেন্সি আছে যারা সঠিকভাবে কাজ করে, আপনি সেই এজেন্সির মাধ্যম দিয়ে কাজ করতে পারেন। নর্থ মেসিডোনিয়ার জন্য আমিও কাজ করে থাকি, আমার এজেন্সি কাজ করে থাকে। আমি আপনাদের জন্য আমারও ভালো অপশান আছে, আপনারা যদি আমার মাধ্যম দিয়েও মনে করেন যে পারমিটের জন্য আবেদন দেবো, দিতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন, অফিসে ভিজিট করতে পারেন, অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? ফাইল দেন আর না দেন, আমার কাছে ফাইল দিবেন এমন কোনো কথা না, কিন্তু আমার সাথে আপনারা কথা বলতে পারবেন বা নর্থ মেসিডোনিয়া সম্পর্কে জানতে পারবেন। যদি কারোর জানার কোনো ইচ্ছা থাকে অবশ্যই আমার কাছে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পরামর্শ দেব বা কোনো সমস্যা থাকলে সেটা আমি শুনবো আর কি, সমাধান দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা বলে রাখি ভাই, যে কথাটা অতি বাস্তব সত্যি কথা, কথা হচ্ছে যে আসলে বাংলাদেশ থেকে যারা একটু ভালো আছে তারা কিন্তু এই বিদেশ যাওয়ার চিন্তা করে না। বিশেষ করে যারা চল্লিশ বছরের উপরে যেসব ব্যক্তিগুলো বিদেশ যাওয়ার জন্য, আমি তো প্রতিনিয়ত দেখি। আজকের কিন্তু এই মুহূর্তে এই ভিডিও বানানোর আগ মুহূর্তে কিন্তু আমার কাছে দুইজন ভাই আসছিল, ওনারা আসছিল হলো ঢাকার, নাম বলবো না, দুটো এজেন্সিতে যায়, ঠিক আছে? দুটো এজেন্সি ঘোরার পরে একার শেষ মুহূর্তে আমার কাছে আসে। আসার পরে তাদের সাথে আমি অনেকগুলো সময় দেই আর কি, কথাবার্তা বলে তারা যে তাদের দুঃখের কথা তারা যে যেভাবে বলছে, আসলে আমারই অনেক কষ্ট লাগছে। তাদের পঞ্চাশ বছর বয়স একজনের, একজনের পঁয়তাল্লিশ বছর বয়স, তারা এই বয়সে ঋণগ্রস্ত। তো এখন চল্লিশের উপরে যারা সংসার আছে, বউ আছে, বাচ্চা আছে, এই সব রেখে যারা বিদেশ যাওয়ার চিন্তা করে, ইউরোপে যাওয়ার চিন্তা করে, আসলে তাদের বাংলাদেশের অবস্থা খুব খারাপ। এই ঋণগ্রস্ত মানুষ ভাই, আমি এরকম যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন, আমি তাদেরকে বলবো ভাই, জমি জমা যেটুকু আছে এক্ষুনি বিক্রি করবেন না। যদি ইউরোপের জন্য দিতে চান, আপনার জাস্ট যে পারমিট আনার খরচটা কোনো রকমে যদি জোগাড় করতে পারেন, সেটা নিয়ে আপনারা বইটা জমা দিবেন, ফাইলটা জমা দিবেন। তারপরে যদি পারমিট আসে, ভিসা হয়, পারমিট আসার পরে যে ফিটা লাগে সেটা যদি জোগাড় করবেন পরে দুই থেকে তিন মাস কিন্তু পারমিট আসার একটা সময় লাগবে। এই সময় পর্যন্ত আপনারা অবশ্যই টাকাটা ম্যানেজ করার চেষ্টা করবেন। তারপরে ভিসা হওয়ার পরে যেটুকু আছে যদি বেচাকেনা করা লাগে, সুদি টাকা নেওয়া লাগে তখন নেবেন, তার আগে নেবেন না, ঠিক আছে? এখনই যে আপনার আর আট লক্ষ টাকা, সাড়ে সাত লক্ষ টাকা, আট লক্ষ টাকা জোগাড় করবেন বা জোগাড় করে রাখবেন, সুদির পরে নেবেন, নেবেন না। কারণ এই মুহূর্তে টাকা তো প্রয়োজন নেই। এখন ফাইলের সাথে হয়তো এক লক্ষ টাকা দেবেন, আর তিন মাস পরে দেবেন দুই লক্ষ টাকা কি দেড় লক্ষ টাকা, ঠিক আছে? এটা সময় পাবেন, এই সময়ের ভিতরে আস্তে আস্তে ম্যানেজ করবেন। যাদের টাকা ম্যানেজ নেই তারাও কিন্তু এক লক্ষ টাকা ম্যানেজ করে আপনারা ফাইল জমা দিতে পারেন, রিস্ক নিতে পারেন। পর্যায়ক্রমে টাকা ইনশাল্লাহ বের করতে পারবেন। আর ভিসা হলেই টাকার কিন্তু আসলে অভাব হয় না, তখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেকেই পাশে দাঁড়াবে। সেই সুখের সময় অনেকেই পাশে থাকবে, দুঃখের সময় কেউ থাকবে না, ঠিক আছে? তা আপনার যদি মাথায় তেল না থাকে কেউ তেল দিবে না, ঠিক আছে? যখনই আপনার একটা ইউরোপের ভিসা হবে তখন দেখবেন আপনার শুভাকাঙ্ক্ষীর অভাব হবে না। তা যাই হোক, অনেকের ব্যক্তিগত জীবন নিয়ে আসলে কথাগুলো বলা পড়ছে, যার জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী ভাই। কারো যদি কষ্ট লেগে থাকে আমার কথায় তো অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আর আমার ভিডিওটা ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি আপনাদের মনে লেগে থাকে, আমার ভিডিওটা একটা লাইক দিবেন, আমাকে কমেন্ট করতে পারেন। আর যদি ভালো মনে করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের বিদেশ যাত্রা, আপনাদের স্বপ্ন পূরণ হোক সেই প্রত্যাশায় আমি সাইফুদ্দিন পলাশ আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।